Thank you. কি একটু শান্তি লাগতেছে?
হ্যাঁ, ও ভাতের মতো শান্তি আসার পৃথিবীতে? কন আপনি, কন আপনার, আপনাই কন। পৃথিবীর ভাত না থাকলে মানে চুরি করতো না, ডাকাতি করতো না, মার্ডারও করতো না, মাটিও কাটতো না, মেতরগিরিও করতো না, কিছুই করতো না।
হ্যাঁ। সারাদিন বলে কিচ্ছু খাই নাই, নাটোর থেকে আইছে বই কাঁচাগোল্লা বিক্রি করতে।
2-3 ঘন্টা কাজ করে দেবো, আমার কয়েকটা টাকা দিতে পারবে? আমার কাছ টাকা তো কি নাই বুঝছেন, আমার খাওয়ার টাকাও নাই।
বলছি আমি, সেই রকম কাজ আমাদের এখানে নাই, আমাদের এখানে সেই রকম কাজ নাই।
কি কাজ করে দিবে?
মানে গায়ে কাটা যা হোক দেহ পরিশ্রম লাগলে আমি একটা এখানে যদি কয় আমার একটা ড্রেন সাফ করে দেয়, সমস্যা আছে কাজ কেটে গেলে ওতে।
আপনি কি করেন? কি কিসের হকার?
আমি হকারি করি, আমি নাটোরের কাঁচা গোল্লা বেচি,
যে ঢাকা আইছেন কে?
আইসলো বেচতে
হ্যাঁ, কি বেচতে?
বেচতে কাঁচা গোল্লা
যে বেচে বেচে
বেচতে পারিনি। কালকে লিউ মার্কেট এলাকায় রাইতে ওই যে বইয়ের মার্কেট আছে ওঠি, ওই জায়গায় ঘুমাইছি চলো ভাই, ঘুমাইছি থেকে মনে করেন যা মানে যা ছিল হান্ডি পাতি শুনতে ওটা থেকে নিয়ে চলে গেছে। আমি আমার বাড়ি চলে গেলাম, আমার কাছে আমি খাওয়ার টাকাও নাই, কিছুই নাই। আমি কেউ বাংলা তুলে দিবি কাক করবো, বাংলা নিবি কিনা, আমার তো কেউ নাই বাপ ভাই, বাড়ির নাম্বার আছে তো ফোন দিয়ে আনতে পারবো, তো কিসের মতো নাই।
100-150 টাকা দিয়ে কি করবেন?
খাওয়া জানতো পারছি আগে, বা যাওয়ার সময় আল্লাহর রাস্তায় কাটাকাটি কেউ দয়া করে তুলে দিবি, লাগবে তো 500 টাকা এখন।
কই যাবেন? বগুড়া?
নাটক
আপনার ঘরে গাড়ি নাটোর যায়? হ্যাঁ, নাটোর কোন গাড়ি যায়?
নাটোর
গাবতলী যেতে হবে,
হ্যাঁ,
গাবতলী যাইতে হবে, আর নাহলে
টেকনিক সনি টেকনিক এখান
এমনি এইখান থেকে কোনো নাটোরের গাড়ি যায়?
এখান থেকে
থেকে নাই, আমরা উঠি সব গাড়ি
ওরাই ভালো করে জানে কোন গাড়ি।
না, আমরা যাওয়া আসা করে উঠি
এই এলাকাতে কোনো নাটোরের গাড়ি নাই?
না।
গাবতলী থেকে যাবেন।
জি জি,
এমনি কি কি গাড়ি যায় আমার নাম কোন তো শুনি।
আমি এত পারিনি কোথায় সনি গাড়ি টাড়ি, তারপর আরো অনেক বহুত গাড়ি আমি নামই লিখতে পারিনি, আমি নামও জানি না, আমি তো গাড়ি জানি, সনির নাম মুখস্থ লালপুর যায় তো আমার এইদিকে
নাটোরের যে কাঁচাগোল্লা টুল্লা আনছেন এগুলা কই?
এটা হারা ফেলেছি ভাই, নিয়ে গেছে আমি দেখিনি ভাই।
হারাই গেছে? জেনে ঘুমাইছিলেন,
জি জি জি, ঘুমাইছে না লিসে চলে গেছে
একাই ঘুমাইছিলেন?
না, আরো কত মেলা লোক আশেপাশে কত লোক ঘুম পাচ্ছে দেখবো, শুয়ে রয়েছে পেপার গায়ে দিলে মানে কাঙ্কালে মনে হয়। আমি তো চাদর টাদর নিয়ে এসেছি ভালোভাবে, বউ বিয়ে আছে এই যে সব গায়ে দিয়ে শুয়ে চলে বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা। পরে ঘুমে থেকে ওইটা খুঁজে পান না?
যাক, এটা কোনো ব্যাপার না, আল্লাহ ভরসা। না আমি পাই না, আমি কাক জিজ্ঞাসা করবো, মানুষে কই কয় গোয়াল লুঙ্গি লাইনে ঢাকার শহর গোয়াল লুঙ্গি লেয় নাই, তাই আমি আরে শালা কয় কি রে, এই নাম হলো ঢাকা শহর আইসি আল্লাহ। গ্রামে তো গরু বাঁধা থাকে, মহিষ বাঁধা থাকে, কেউ শালা সাহস পায় না চুরি করে চলে আসবে, এখানে তো তো লে নিবি। হ্যাঁ চাচা, দেখেন দেশে কি অবস্থা, ঢাকা তো লে নিবি।
হ্যাঁ,
তো ছেলে একটা হাফেজে লেখাপড়া করে, আমার তো জ্ঞান আছে, একটা জিনিস যদি লি ধরবো খাওয়ার জিনিস যদি খিদে লাগিয়ে চলে চলেই গেলাম, ধরি তো পিটা বিষয় পিটাইনি, তাহলে তো অত সমস্যা। পেটে খিদে লাগলে বিষয় লাগে, কেউ তো বুঝতেছে না আমার নামই আর কি আছে বল।
আচ্ছা আসেন দেখি আমি কিছু খাওয়াইতে পারি কিনা আপনাদের। আসসালামু আলাইকুম। ভাত পাক করেন এখন?
হ্যাঁ, ভাত তো আছে।
কালকে।
আচ্ছা, এই যে আর একটু বাদ দেন তো। এই
আর দেবো কত ভাইয়া?
বাইরে হাত ধোয়ার পানি আছে।
সারাদিন বলে কিচ্ছু খায় নাই, নাটোর থেকে আইছে বই কাঁচাগোল্লা বিক্রি করতে, তো রাত্রে ঘুমাইছে, সব হারাই গেছে। সাথে
অন্তত স্যার রুই মাছ আর তেলাপিয়া আছে কিছু না।
রুই মাছ দাও। কি লেজ খাবেন?
দেন দেখবি।
হ্যাঁ দেন, এটা লেজ দিয়ে না রে। খাবার কেমন, ভালো?
হ্যাঁ
আপনার ছেলে মেয়ে কয়জন?
একজন এক ছেলে।
কি করে?
তবে এই লোকটারে দেখা মনে হয় বিপদে পড়ছে।
আপনাদের আপনি লেখাপড়া করে।
আর যে কয়টারে দেখলাম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি হইছে?
না, এই লোকটারে দেখা মনে হয় বিপদে।
ওগুলো কোনো সমস্যা নেই, ডায়াবেটিস
আর কতটি আজকে আইছে, ওই যে ডেন্ডি খায়, গাম খায়,
ডায়াবেটিস লাগে না,
আচ্ছা আচ্ছা,
ভাত দিতে কয় ওরে পোটলা মতো ভাত লইয়া দেয়, আরেক জায়গায় বেচা দেয়। কি এক অবস্থা এখন।
ও আচ্ছা আচ্ছা।
তাই আমার নিশা খায়, এলে গান ভাত ব্যস্ত না, এলে বয়া খাইলে দেয়, নাহলে দেয় না।
কয় টাকা বিল?
বিল হয়েছে আপনার 80 টাকা দেয়।
80 টাকা। ধরো এই,
আরেকটা বলছে, আরেকটা।
Thank you. কি একটু শান্তি লাগতেছে?
হ্যাঁ, ও ভাতের মতো শান্তি আসার পৃথিবীতে কন আপনি, কন আপনার, আপনাই কন। পৃথিবীর ভাত না থাকলে মানে চুরি করতো না, ডাকাতি করতো না, মার্ডারও করতো না, মাটিও কাটতো না, মেতর গিরিও করতো না, কিছুই করতো না।
হ্যাঁ,
পেট শান্তি মানে দুনিয়ায় শান্তি।
আচ্ছা, তাহলে কি আজকে বাড়িতে যাবেন?
হ্যাঁ, রাত্রে যদি আল্লাহ আর কেউ টাকা ম্যানেজ করতে দিত রাত্রে শিওর আর কি, আর না হলে তো রাত্রে না যদি যেতে পারি, এই তার মুখ দিয়ে শিওর করতে পারবো না, আমার লিবেই কেউ, কেউ আমি জোর করে যাবো তা তার হবে না।
দেখি স্যার, আইন চেষ্টা করে দেখি আমি। হ্যাঁ চলেন, একটা বাসের ব্যবস্থা করে দিতে পারি কিনা।
আচ্ছা,
আইসেন কবে আপনি? হ্যাঁ আইসেন?
আজকে রাতে, আজকে রাতে, রাতের গাড়ি এই ঢাকায় শুনো, তখন ভোরে আদলে রাত হয় নাই, হয় নাই বাপ, 3টা 4টার দিকে, 3টা 4টার দিকে।
হ্যাঁ, কয়টার সময়? এটা কি একবারে শাহবাগ নামাই দিছে?
হ্যাঁ, ওই গাড়িটা ইন্ডিয়া শাহবাগ তো না, আর একটা মোড়ে আমি শাহবাগ গেছিলাম ফুলের মার্কেট, দেখো ভোরবেলা জমজমাট হয় ওই জন্য।
ওই তো শাহবাগই তো ফুলের মার্কেট।
ওই তো ওই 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 ওঠি নামিছি আমি, আর চোখের হাসপাতাল আছে ওই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ, বারডেম হাসপাতাল।
নাম জানিনি আমি, লেখাপড়া জানি।
মোবাইল কই?
মোবাইল লিখে চুরি করে লিখেছে।
মোবাইল হারাই ফেলছেন?
হ্যাঁ, হারাই ফেলাইছি।
I high রে, তে বাড়ি যোগাযোগ করছেন?
হ্যাঁ, 1 মিনিট কথা কয়ে কইছিলাম, পরে অন্য একজনের মোবাইল দিতে চাই, তাও জোর করে পায় যাও, বুঝেই নাই বউ মনে হয়।
এখন কি আবার কথা বলবেন?
আর দেখি একটু কথা কয়ে জানা দি।
হ্যাঁ, মোবাইল তো হারা ফেলাইছি, নাম্বারে কি ফোন দিয়েছিল একবার?
না।
মোবাইল ওই সিম তৈরি ফেলাতে হবে, মোবাইল তো হারা ফেলাইছি, যেভাবে হোক চুরি করে লিখেছে, আর কিছু করার নাই। এখন নিজের সিম ব্যবহার করতে কারো দেওয়া যাবে না, লাস্টে লাস্টে মামলা হয়ে যাবে যদি কেউ অন্যায় কাজ করে আবার।
তা ওই হচ্ছে ওই যে কোনো নাম্বার দিয়ে ফোন দিছে ওই নাম্বারে?
হ্যাঁ, অন্য নাম্বার দিয়ে ওই নাম্বারে ফোন দিয়েছি, বন্ধ পাইছি। ওই যে এক সওয়ালের নাম্বার দিয়ে ফোন দিলাম না একটু আগে, তোকে 1 মিনিট কথা বললাম, ওই নাম্বার দিয়ে দিছিল, বন্ধ পাইছিল।
হ্যাঁ। হুম।
আর যাক, আমি দেখি আল্লাহ ভরসা, মোবাইলে ধরেন খাওয়া দাওয়া করছি, এক বড় ভাই খাওয়াইছে, ওই ভাইয়ের মোবাইল দিয়ে কথা করছি, আমি চলে আসবো নি, সমস্যা নাই, কোনো টেনশন নাই, ঠিক আছে? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া চলে আসবো নি, কোনো টেনশন করিস নি। মোবাইল হারাইছে হারাইছে। আচ্ছা।
আচ্ছা, আপনার যাইতে কয় টাকা লাগবে?
কয় টাকা কো ভাই, আমার তো কোথাও ভয় লাগতেছে, আমি কিভাবে আপনার পকেট থেকে আমি চাইল নেওয়া, কয় টাকা লাগবে এটি কওয়া মানে না না
আরে আপনি কি চাইছেন আমার কাছে? হ্যাঁ, আপনি আইসা আমাদের এই ভাইয়ের কাছে কাজ চাইতেছেন।
না, তারপরও আপনি দায়িত্ব দিয়েছেন কয় টাকা লাগে এই কথা তো
তা আপনি তো বলতে পারতেন আমারে কয়টা টাকা দেন, আমি বিপদে পড়ছি।
আমার তো বিবেকে পাইতেছে না, আমার তো ভালো ভালো লোক সিটারি বাটপারি খায়, তাই বলো, আমার তো দেখতে হিরো ছিল। আমি যদি বলি আমার নিজের কাছে নিজেকে ছোট মনে করতেছি আমি আর কি, বাস্তব যেটা মানুষ আবার।
আরে না না না, আমি আচ্ছা শুনেন, ওই যে আপনি 200 টাকাতে যাইতে পারবেন বাড়িতে?
হ্যাঁ, 200 টাকা দিয়ে আমি রিকোয়েস্ট ফিকোয়েস্ট করি, ড্রাইভারের হাতে পায়ে ধরলে বগলে যাবে, হাতে পায়ে ধরলে যাবি ভাই, আমার কাছে আর নাই, হয়তো 10 জন একজন নিবে ভাই, ভাই হ্যাঁ, গাবতলির থেকে।
হ্যাঁ, এখন কি গাবতলি থেকে যাবেন? গাবতলি, তাহলে এইখান থেকে তাহলে গাবতলি একটা গাড়িতে তুলে দিই আপনারে, কারণ আপনাদের তো নাটোর যায় না ডাইরেক্ট, না নাটোর যায় না, চলেন আপনার তাহলে আগে একটা গাবতলি গাড়িতে তুলে দিই
হ্যাঁ আচ্ছা, ভালো হবে। হ্যাঁ, গাবতলি গাবতলি দিলে আমাদের সুবিধা হবে আমার।
যান। আর বাচ্চা তো অপেক্ষা করতেছে, বউ পোলাপান অপেক্ষা করতেছে।
অপেক্ষা তো করবেই, এখন বাপ আইসে আর কত আশা কত কিছু নিয়ে যাবো, সওয়াল লাগে সওয়াল হারাইলে পরে।
আর এই যে এটা যে নাম্বারটা দিয়ে ফোন দিলেন, এটা আমার নাম্বার, এটা লাস্টে এই যে 65, হ্যাঁ ওইটা যায় সেটা আমার একটা কল দিয়ে জানাই যে বাসায় পৌঁছাইছি।
লাস্টে কত আপনার এটি? 65। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওই নাম্বার দিয়ে দেবো, নো প্রবলেম।
এই উস্তাদ, আসসালামু আলাইকুম। গাবতলি ভাড়া কত?
জি স্যার, 30 টাকা।
গাবতলির ভাড়া 30 টাকা। এই যে একটা লোককে নিয়ে যাবেন একটু।
না স্যার, এখান থেকে না স্যার।
এই কই গেল? এই কই?
হ্যাঁ স্যার বলেন। এই কথা দাও, এই কথা বলো।
এই কন্ডাক্টর কই? কন্ডাক্টর এই যে ধরো গাবতলি নামাই দিও রে, সুন্দর করে নামাই দিও।
আমি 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 স্যার, আমি।
যান, খোদা হাফেজ,
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ভালো থাকেন। হ্যাঁ thank you, ভালো থাকেন।
ওই যে একটা যাত্রী দিলে দিলাম।
এখান থেকে তো স্যার 30 টাকা ভাড়া।
আচ্ছা যাক, 20 টাকা দিয়ে দিছি আমি।
আচ্ছা, আপনি ভাড়া দিয়েছেন কেন?
আরে দূর রাখেন আপনি, আপনারা তো উপকার করেনি। আরে নিয়ে সুন্দর করে নামাই দিয়েন। হ্যাঁ, ওই নাটোর যাবো, নাটোর। আর টাকা পয়সা সব নিয়ে গেছে গা। আচ্ছা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে থাকি, বিপদগ্রস্ত মানুষের বিপদে সঙ্গ দেওয়ার চেষ্টা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।